সুপ্রিম কোর্টের তরফ থেকে বেরিয়ে এসেছে সেই সেরা রায়, যে রায়ের জন্য কন্ট্রাকচুয়াল কর্মচারীরা যুগ যুগ ধরে অপেক্ষা করছেন। সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ করে জানিয়ে দিয়েছে, contractual staff must get at par wages, Supreme Court. হ্যাঁ দর্শক, কোনো আজে বাজে নয়। হিন্দুস্তান টাইমস ডট কম, যেটা ভারতবর্ষের একটা অন্যতম নামজাদা নিউজ পত্রিকা, হিন্দুস্তান টাইমস ডট কমে লিখেছে সুপ্রিম কোর্টের সেই পর্যবেক্ষণ, সেই রায়, যেখানে বলে দেওয়া হচ্ছে যদি সমান কাজ করে, যদি সমান যোগ্যতা থাকে, তাহলে সমান বেতনও তারা প্রাপ্যের অধিকারী। দেখুন কি বলা হচ্ছে নিউজে, একবার মন দিয়ে ভালো করে দেখবেন। বলছে, in a far reaching verdict that brings relief to lakhs of contractual employees working in government departments and agencies, the Supreme Court ruled on Wednesday that temporary workers are entitled to wages at par with permanent employees. খুব ভালো করে বুঝুন, এখানে লক্ষ লক্ষ কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি কাজ করছেন কিছু কিছু গভর্নমেন্ট ডিপার্টমেন্টে, কিছু কিছু গভর্নমেন্ট এজেন্সিতে। সুপ্রিম কোর্ট বুধবারে রায় করেছেন যে temporary workers are entitled to wages at par with permanent employees. পারমানেন্টদের সমান তাদেরকে ওয়েজেস দেওয়ার কিন্তু প্রয়োজন আছে। তারপর দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে, a bench headed by Justice J S Khehar based its judgment on the principle of equal pay for equal work. The rule said, বলছে জাস্টিস জে এস কেহরের যে বেঞ্চ, সেখান থেকে জাজমেন্টটা উঠে এসেছে equal pay for equal work, সমকাজে সমবেতন। আর এই রুলটা কি বলছে? বলছে constitute a clear and unambiguous right vested in every employee whether engaged on regular or temporary basis. যাই হোক না কেন, তাদের কিন্তু কাজটা সমান। The principle has been underscored in various judgments rendered by the S C, অর্থাৎ এসসি বলতে এখানে সুপ্রিম কোর্টের কথা বলা হচ্ছে, and is law of the land, it said. বুঝতেই পারছেন। তার সঙ্গে এটাও বলে দেওয়া হচ্ছে, anyone who is compelled to work at a lesser wage does not do so voluntarily. He does so to provide food and shelter to his family. বলছে যারা কাজ করছে ভলেন্টারিলি বা চুক্তিভিত্তিকভাবে যারা কাজ করছে, তারা কিন্তু তাদের ফ্যামিলি এবং আশ্রয়ের জন্যই কাজটা করছে। কিন্তু তারা যদি সম কাজটা করে দর্শক, তাদেরকে তো সমান বেতন দিতে হবে। At the cost of his self respect and dignity, at the cost of his self worth. তার নিজের মূল্যবোধের জন্য, তার নিজের বিবেচনার জন্য, তার নিজের ফ্যামিলিকে শেল্টার দেওয়ার জন্য সে কাজ করছে। For he knows that his dependents would Suffer immensely if he does not accept the lesser wage. Read the verdict that the came on petitions filed by temporary workers of the Punjab government. Punjab সরকারের তরফ থেকে কিন্তু মানে পাঞ্জাবের কিছু কন্ট্রাকচুয়াল কর্মীরা এই মামলাটা করেছিল। তারপরেই কিন্তু সুপ্রিম কোর্ট এরকম একটা জাজমেন্ট দিচ্ছে, যেখানে বলে দেওয়া হচ্ছে সমকাজে সমবেতন দেওয়া দরকার। Employees move to S C after the Punjab and Haryana High Court denied them pay scale in entitled to a permanent employee. পার্মানেন্টদের সমান বেতন দেওয়ার দাবিতে পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টে যখন কন্ট্রাকচুয়াল কর্মীরা মামলা করেছিল, তাদেরকে কিন্তু ডিনাই করে দেওয়া হয়েছিল। মানে পাঞ্জাব হাইকোর্টও জানিয়েছিল সমান বেতন পাবে না, হরিয়ানা হাইকোর্টে জানিয়েছিল সমান বেতন পাবে না। তারপর যখন কেসটা সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট বলছে equal work for equal pay for equal work হতে হবে, অর্থাৎ সমকাজে সমবেতন দিতে হবে। সুপ্রিম কোর্ট বলেছে, India must follow the equal pay for equal work principle. ভারতবর্ষকে অবশ্যই ফলো করতে হবে equal pay for equal work, অর্থাৎ সমকাজে সমবেতন। এটাই কিন্তু সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। কারণটাও জানিয়ে দিয়েছে, because it was a signatory an International Covenant of Economic, Social and Cultural Rights. এটা অধিকার, সামাজিক অধিকার, কালচারাল অধিকার, ইকোনমিক অধিকার। যে সমস্ত কর্মচারীরা সমান কাজ করবে, তাদেরকে সমান মর্যাদা, সমান বেতন দিতে হবে। সুপ্রিম কোর্টের এটাই পর্যবেক্ষণ, আর দারুণ পর্যবেক্ষণ। Hats off, salute Supreme Court আমাদের তরফ থেকে। সুপ্রিম কোর্ট যদি সাধারণ মানুষের পাশে না দাঁড়ায়, তাহলে দাঁড়াবে কে? দারুণ একটা রায় দিয়েছে। দর্শক, আপনাদের কর্তব্য এই রায়টিকে শেয়ার করে সকলকে জানানো। দেখুন, আরও এখানে বলে দেওয়া আছে, In our considered view, it is fallacious to determine artificial parameters to deny fruits of labor. An employee engaged for the same work cannot be paid less than another. এখানে খুব সুন্দরভাবে বলে দেওয়া আছে যে এই জিনিসটা আমাদেরকে বাদতেই হবে, মজুরির যে ফল সেটা ভিন্ন হতে পারে না। তাছাড়া একজন এমপ্লয়ি যে নিযুক্ত হয়েছে, সমান কাজ করছে, তাকে কখনোই অন্যদের থেকে আলাদা বেতন দেওয়া যায় না। Who performs the same duties and same responsibilities. Certainly not a welfare state. Such an action, besides seem demeaning, strikes at the very foundation of human dignity, the bench said. Bench বলছে হিউম্যান ডিগনিটি হিসেবে সমান কাজ করলে সমান মর্যাদা তাকে দেওয়া উচিত এবং সম বেতন তাকে দেওয়া উচিত। There can not be no doubt there can be no doubt that the principle of equal pay for equal work would be applicable to the all the concerned temporary employees so as to vest in them the right to claim wages at par with the minimum of pay scale of regularity বা regularly engaged government employees holding the same post, said. এইভাবেই কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া আছে খোলাখুলিভাবে যে যারা রেগুলারলি নিযুক্ত হয়েছে তারা বেতন পাবে অনেকটা, অথচ সমান কাজ করবে, সমান যোগ্যতা থাকবে। হ্যাঁ, সেক্ষেত্রে যদি তাদের, এগুলো তাদের কালচারাল রাইটস যে তারাও সমান বেতন পেতে পারে। তারা কাজ করছে, চাকরি করছে তাদের ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য, কিন্তু নিজেদের যোগ্যতা দিয়ে তারা কাজ করছে। যারা সমান কাজ করবে তাদেরকে আলাদা রকম বেতন দেওয়া যেতে পারে না। সুপ্রিম কোর্ট বলছে পুরো ইন্ডিয়াতে পুরো ইন্ডিয়াতে সমকাজে সমবেতন দেওয়ার দরকার আছে। দর্শক, সুপ্রিম কোর্ট তো দারুণ রায় দিয়েছে, কিন্তু বিভিন্ন স্টেট এগুলোকে এখনও পর্যন্ত মানছে না। পশ্চিমবঙ্গ তো এর ধারে কাছেই যায়নি। ইকুয়াল ওয়ার্ক ইকুয়াল পে দেওয়া তো দূরের কথা, পশ্চিমবঙ্গে তো বেতন এতটাই কম দেওয়া হয় যে মানে কন্ট্রাকচুয়াল কর্মীরা যারা আছে, সুপ্রিম কোর্টের রায় পাওয়ার পরেও তারা ধারে কাছে বেতন পাচ্ছে না, একদম তিন ভাগ চার ভাগের এক ভাগ বেতন পাচ্ছে, যেটা খুবই কষ্টকর। দর্শক, আপনারা কমেন্ট করে জানান আপনারা কি মনে করেন যে অবশ্যই সমকাজে সমবেতন যদি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নাও দিতে পারে, যদি আর্থিক অবস্থা খারাপের জন্য নাও দিতে পারে, কিন্তু কমপক্ষে কন্ট্রাকচুয়াল কর্মীদের বেতন কুড়ি হাজার টাকা মাসিক হওয়ার প্রয়োজন আছে, যাতে করে অন্ততপক্ষে কন্ট্রাকচুয়াল কর্মীরা সারভাইভ করতে পারে, আজকের এই মূল্যবৃদ্ধির যুগে নিজেদের সংসারটা কমসে কম চালাতে পারে। অবশ্যই আপনার যদি মত থাকে যে হ্যাঁ, কুড়ি হাজার টাকা কমপক্ষে বেতন হওয়া উচিত ন্যূনতম, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আপনার মতামতটা জানিয়ে দেবেন। যদি আপনি লাইক দেন বুঝে নেব যে আপনারা একমত, কারণ আপনাদের ফিডব্যাক আমাদের একান্ত প্রয়োজনীয়। এবং মিনিমাম কুড়ি হাজার টাকা বেতন পশ্চিমবঙ্গে চুক্তিভিত্তিক কর্মচারীদের হওয়া বাঞ্ছনীয়। যেহেতু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকাজে সমবেতন দিতে হবে, সেটা যদি সরকার এখনই নাও লাগু করতে পারে, কমসে কম কুড়ি হাজার টাকা বেতন তো অবশ্যই হওয়া উচিত বলে আমাদের মনে হয়। তো আপনার যদি তাই মনে হয় অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে ছড়িয়ে দেবেন, সকল চুক্তিভিত্তিক কর্মীদের ফোনে যেন এই ভিডিওটি পৌঁছায়, তাহলেই তো আমরা একটা হিউজ মতামত পাবো। সেই অনুযায়ী কিন্তু সরকারও এই জিনিসগুলো দেখে, অনেক সময় সুবিধাও হয়। কন্ট্রাকচুয়াল কর্মীদের যদি বিড়ালের ভাগ্যে শিকে ছেড়ে তবেই না উন্নত হবে, তাদের বেতন কাঠামোটা বাড়বে। ভিডিওটি এখানেই শেষ করছি দর্শক। আমি এই আর্টিকেলটির রায়, যেটা সুপ্রিম কোর্টের এই যে রায়টা বেরিয়েছে, মোটামুটি এটা হিন্দুস্তান টাইমস ডট কমের একটা আর্টিকেল, এই আর্টিকেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা চেক করে নেবেন।